আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে রেন্ট রাইডের বর্তমানে কোন কোন বাইকের কালেকশন রয়েছে, কোন কোন বাইকগুলো আপনারা বুকিং দিতে পারবেন, আপনাদের ভাড়ার জন্য নিয়ে যেতে পারবেন, সেই আপডেটটা দিব। তার সাথে স্পেশাল আরেকটা আপডেট দিব, হিরো গ্ল্যামার এক্স। এই গাড়িটা কিন্তু আপনাদের জন্য খুব দ্রুত নিয়ে আসার চেষ্টা করব। তো যারা যারা রমজানে আপনারা এই গাড়িটা চালাতে যাচ্ছেন ভাড়ায় নিয়ে, তাদের জন্য সুখবর ইনশাল্লাহ। আমাদের সাথে আজকে রকি ভাই রয়েছেন রেন্ট রাইড থেকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা রেন্ট রাইডের পক্ষ থেকে আজকে আপনাদের আবার আপডেট দিয়ে চলে আসলাম। আজকে আমাদের কাছে কিছু গাড়ি এসে জমা হয়েছে আর কি, যেহেতু আগামীকালকে নির্বাচন, সেই উপলক্ষে কিছু গাড়ি এসে জমা হয়েছে। তো আমরা এই দুই দিন আসলে গাড়ি দিচ্ছিও না, কারণ হচ্ছে নির্বাচনের জন্য 2-3 দিন গাড়ি মানে বাইক চালানো বন্ধ আছে, সেক্ষেত্রে আমাদের গাড়িগুলো স্টকে আছে।
বন্ধ থাকবে।
ভাবলাম আপনাদেরকে একটু দেখাই দিই, কারণ আপনারা অনেকে চান গাড়ি দেখে নিতে। আমরা আসলে সেটা প্রথম অবস্থায় করতে পেরেছিলাম, কিন্তু এখন করতে পারি না, কারণ সবগুলা গাড়ি রেন্টেই থাকে। সেক্ষেত্রে আপনারা বলেন যে ভাই গাড়ি না দেখে কিভাবে নেব? আমাদের সব গাড়িগুলাই কিন্তু 2025-26 মডেলের। তো আপনারা অবশ্যই শুধু জাস্ট কালারটা আমাদেরকে বলেন যে আমার এই কালার লাগবে। আমরা সব গাড়িগুলো কিন্তু একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনেরই গাড়ি কিনেছি, আমরা সব ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি কিনেছি। আমাদের প্রতিষ্ঠানের বয়সও তেমন না।
আমরা ভাই নতুন গাড়ির গ্ল্যামার এক্স যেহেতু রিলিজ হয়েছে, আমরা অলরেডি বুকিং মনে হয় এটা দেয়া হয়ে গেছে।
গ্লামার এক্স, হ্যাঁ গ্ল্যামার এক্স। আপনারা জানেন যে আমরা প্রবাসীদেরকে নিয়ে কাজ করতেছি, মানে প্রবাসীরা যাতে সব থেকে আপডেট গাড়িগুলা যেগুলা বাংলাদেশে লঞ্চ হবে সাথে সাথে যেন প্রবাসী ভাইয়েরা পায়, সেই মানে ধারাবাহিকতায় কাজ করে যাচ্ছি আমরা। তো আশা করি সবার আগে সিলেটে আমাদের হাতেই আসবে, রেন্ট রাইডের হাতেই আসবে গ্ল্যামার এক্স। আর ইনশাল্লাহ রেন্ট রাইড থেকে আপনারা রেন্ট রাইডের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যা ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা, সবার আগে ইনশাল্লাহ কোনো না কোনো ভাই এই গ্ল্যামার এক্স চালাবে, একটা হোক আর দুইটা হোক, সবার আগে রেন্ট রাইডেই আসবে সিলেটে যদি আসে গ্ল্যামার এক্স ইনশাল্লাহ।
সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু প্রচুর মনোটন রয়েছে, পালসার রয়েছে, গ্ল্যামার একটা নতুন রয়েছে, সবগুলো গাড়ি নতুন, এসএফ রয়েছে, FI ABS। So ইতিমধ্যে এই যে গাড়িগুলা, যেই মডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলার জন্য প্রচুর প্রবাসীদের সাথে আমার যোগাযোগ হয়েছে, পার্সোনালি আমার যোগাযোগ হয়েছে এবং ভাড়ায় নিতে ইচ্ছুক আপনারা আমার সাথে কথা বলেছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, অথবা আমার সাথে যোগাযোগ করেন, আপনারা এই গাড়িগুলো কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? আপনারা শুধু বলছেন যে ভাই এই গাড়িগুলো আছে কিনা, দেওয়া যাবে কিনা, হ্যাঁ এতটুকুই আপনার কথা বলছেন, বাট আমি বলবো আপনারা প্রি বুক করে নেন, আপনারা কবে আসতে যাচ্ছেন সেটা আপনারা কনফার্ম করে নেন। রকি ভাই, আমাদের কে একটু ডিটেইল বলেন, কোন গাড়ির মডেল কেমন, কিরকম অবস্থা একটু বলে দেন।
আসলে ভাই যে রেন্ট রাইডের গাড়িগুলো সবগুলোই আপডেট মডেলের। এই যে দেখেন, এটা কিন্তু পালসার সব থেকে আপডেট, যেটা আমি দেখাই আপনাকে, পালসার ডুয়েল চ্যানেল এবিএস। আমরা পালসার ডাবল ডিস্কের গাড়ি আমাদের রেন্ট রাইডে পাবেন না, কেউ চাইলেও পাবেন না, কারণ গাড়িগুলো যেগুলো আমাদের মনে হয় যে এগুলো সব থেকে বেস্ট গাড়ি, সেগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। তো এটা হচ্ছে ডবল চ্যানেল এবিএস, আগে সামনে পিছনে দুইটাই এবিএস, এবং এটার মডেল হচ্ছে 25-26, মানে 25-এর লাস্টের দিকে কেনা হয়েছে, 26-এ এটা রেজিস্ট্রেশন হবে।
ওকে,
এই গাড়িগুলা, এই যে দেখেন, এটা হচ্ছে 24-এর মডেল জিক্সার মনোটন, 24-এর মডেল, হ্যাঁ ব্লু কালার।
ওকে, 24-এর মনোটন।
এটা হচ্ছে 26-এর গাড়ি। এটা মানে এই রিসেন্টলি আপনাকে নিয়ে যেটা কিনেছিলাম 26-এর মডেল।
এগুলার আপডেট অবশ্যই আপনারা দেখেছেন, আমরা শোরুম থেকে বের করছি।
হ্যাঁ, শোরুম থেকে সবগুলো আমাদের গাড়ি আমরা কেনার সময় সেটাও আপনাদেরকে দেখাই, কারণ আমরা বলছি আপনাদেরকে যে আমরা এই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ হচ্ছে প্রবাসীদের জন্য সম্পূর্ণ, মানে আমরা সবকিছু একবারে প্রুফ সহকারে আপনাদের তুলে ধরি সবসময়, যে দেখানোর জন্য যে আপনাদের জন্যই করতেছি, আমরা শুধু কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, আর কিছু না। এই যে দেখেন, এটা হচ্ছে 25-এর মডেল, আমাদের সব গাড়িগুলো হচ্ছে আপডেট।
রাইট রাইট রাইট।
এটা হচ্ছে 25-এর মডেল, 25-এর মডেল জিক্সার মনোটন, এটা 26-এর মডেল, এটা হচ্ছে 24-এর। শুধু হ্যাঁ SF 24-এর, তাও এটা আমরা 24-এর জন্য এটা রেন্ট কমায় দিছি ভাই।
এই যে SF FI ABS 24,
প্রথমে ছিল এটা রেন্ট 40,000, পরে ছিল 35,000, এখন হচ্ছে 30,000 টাকা।
আরো কমবে, আরো কমবে ইনশাল্লাহ।
আরো কমবে, হ্যাঁ অবশ্যই আরো কমবে।
আপনারা প্রিবুক দিলে ভাই, আপনি কিন্তু বলছেন 3000 না কত দিবেন
3,000 টাকা রমজানের জন্য অফার আছে, যে কেউ আজকে বুকিং যদি দেয়, আজকের থেকে শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আজকের থেকেই বুকিং দেন, পুরো রমজান মাস জুড়ে এই 3,000 টাকার অফার পাবেন। যে প্রত্যেকটা গাড়িতে আপনারা 3,000 টাকার অফার পাবেন। শুধু ওই যে 15,000 টাকার গাড়ি যেগুলো, এগুলাতে পাবেন না, মানে 20,000 টাকার উপরে যেই গাড়িগুলাই আছে প্রত্যেকটা গাড়িতে আপনারা 3,000 টাকা করে রমজানের জন্য অফার পাবেন।
কোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। তার জি
এরপরে আরেকটা অফার আরো তো রয়ে গেছে, আপনার নাম বললেই হচ্ছে আরো 2,000 টাকা অফার, মানে রাহাত ভাইয়ের নাম বললে আরো 2,000 টাকা অফার।
2000 টাকা, আলহামদুলিল্লাহ।
মানে রেন্ট রাইডে আপনারা সবসময় আপনাদের জন্য সবসময় অফার থাকবে, সবসময় অফার থাকবে।
ওকে,
সবাই আমাদের অ্যাড্রেস হচ্ছে উপশহর সি ব্লক 44 নাম্বার রোড, 47 number house.
আমরা অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে বলি। আর
আপনারা যদি আসতে কষ্ট হয় আমাদের এই যে অফিসিয়াল নাম্বার যেটা, এটাতে কল দিবেন, বা আমাদের নাম্বার, সবার নাম্বার এখানে নাম লিখে লিখে দেওয়া আছে। যে কোনো নাম্বারে আপনি ফোন দিয়ে বলবেন যে ভাই আমি এই এলাকায় আছি, এখানে আসবো কিভাবে আসবো, আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।